Radhe Radhe friends, welcome back to my channel with a new another vlog. তো আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, কারণ এত সুন্দর রিমঝিম বৃষ্টির ওয়েদার, তো খুবই ভালো আছে। আর আমাদের হিরো দেখো কি সুন্দর বৃষ্টিতে ভিজে হিরোগিরি দেখাচ্ছে। তো যাই হোক, আমাদের গ্রামে ভগবত পাঠ আর মানে আজকে চতুর্থ দিন, তো খুবই আনন্দ করছি, খুবই ভালো লাগছে। আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন হবে, তো খুবই আনন্দ হবে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো, আমি সকালে সমস্ত কাজবাজ করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই আজকে ভগবত পাঠ শুরু হয়েছে লেটে। অন্যান্য দিন তো 12টা থেকে শুরু হয়, আজকে 1টা 1:30 মতো বেজেছিল শুরু হতে, আর আমরা যাচ্ছি 3টের সময়। তো লেট করেই যাচ্ছি, সমস্ত মানে বাড়ির কাজ বাজ সেরে এই দিদিদের সাথে যাচ্ছি। আর আজকে যেহেতু শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করা হবে, তাই সবাইকে বলেছে হলুদ বস্ত্র পরে আসতে। তাই আমরা দেখো সবাই হলুদ বস্ত্র পরে রয়েছি। তো কেমন লাগছে আমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যবে থেকে আমাদের গ্রামে এই ভগবত পাঠ হচ্ছে তবে থেকেই বৃষ্টি হচ্ছে, আর একটা ঠান্ডা ওয়েদার রয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল। তো ভগবত পাঠ শুরু হওয়ায় শ্রীকৃষ্ণের কৃপা বর্ষণ এত পড়েছে যে এত সুন্দর লাগছে। শ্রীকৃষ্ণের কৃপা বরস গয়া, তো হিন্দি মে তো এই বলে। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার। তো চলো দেখো, আর রোজই বৃষ্টির কারণে যেহেতু মন্দিরের পাশে মাঠ, আর মাঠের কাছেই তাঁবুটা নিয়ে এই অনুষ্ঠানটা করা হচ্ছে, তো রোজই কিন্তু বৃষ্টিতে জল জমে যাচ্ছে, আর জলগুলো আবার সুন্দর করে জল নিকাশি করে আবার সেখানে লোক যাচ্ছে, আর লোকও হচ্ছে এত। আর এই দেখো মন্দিরটা, তো ওইখান দিয়ে জল দেখলে তারপর জল ডিঙিয়ে গেলাম। আর এখানে সব মাতাজিরা নৃত্য করছিল গানের তালে তালে। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভয়েস ওভার দেবো না। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। তো খুব উপভোগ করো, খুব ভালো লাগবে, আর ভালো ভালো কমেন্ট করে জানাও।